আজকে মিনিমাম 10 লাখ টাকা কমাই দিব। কি গাড়ি তো বুঝে গেছেন কি গাড়ি, 10 লাখ টাকা কমাই দিব। স্কোয়ার, তাও আবার জিআই প্রিমিয়াম, বডি কিট দেখলে কিন্তু মাথা শান্তি। এই গাড়ি যারা কিনতে যাচ্ছেন স্কোয়ার জিআই প্রিমিয়াম মিনিমাম 10 লাখ টাকা কমে দিব। সত্যি না হলে মার্কেট যাচাই করে আসবেন, আমি opu বললাম। কেননা এই গাড়ি আপনাকে নতুন কিনতে গেলে লাগবে 39 লক্ষ টাকা, উইথ রেজিস্ট্রেশন 41 লাখ টাকা। সেখানে আমরা দিব মাত্র 29 লক্ষ টাকা। তাহলে কি হলো, 10 লক্ষ টাকা বেশি। 29 লক্ষ টাকা দিব। আগে আসেন গাড়িটা দেখাই কি কি দেখাবো। গাড়িটা দোনোটা দরজাই কিন্তু রিমোট, দোনোটা দরজাই রিমোটে খুলবে এবং বন্ধ হবে, ক্লিয়ার? এবং আমি ভিতরে ফিচারগুলো যদি আমি আপনাকে দেখাই, প্রত্যেকটা পার্ট পার্ট আমি আপনাকে দেখাচ্ছি এবং সামনের পার্টটা আমি দেখাচ্ছি। একটু ক্যামেরাটা এইদিকে ঘোরাবেন, হ্যাঁ, এই দিকটা দেখেন, দুইটা সুইচ, ডোরের দুইটা সুইচ দেখা যাচ্ছে এবং পুশ স্টারিং সুইচগুলো দেখা যাচ্ছে, ক্রুজ কন্ট্রোলার, হ্যাঁ একটু আলোটা দিয়ে দেন, ক্রুজ কন্ট্রোলার দেখা যাচ্ছে। এবং জিআই প্রিমিয়াম সিটটা দেখেন, সিটটা হলো লেদারের সিট, কিন্তু জিআই প্রিমিয়াম হলে একটা কথা মনে রাখতে হবে, লেদারের সিট হবে। এবং এটার সাথে কিন্তু এই যে লেদারের সিট কিন্তু ম্যাচিং করা আছে, হ্যাঁ ম্যাচিং করা আছে। এবার এদিকে ভিতরে আসেন, ভিতরে ঢুকলে দেখেন, ভিতরটা দেখেন, আমি একটু ভিতরটা ঢুকে দেখাই। এই দেখেন ভিতরের, এবং একটা মনিটর দেখেন, দুইটা মনিটর পাবেন এই গাড়িতে, পিছনে একটা বড় মনিটর এবং সামনে একটা মনিটর পাচ্ছেন। সামনে মনিটর দেখা যায়, দেখা যাচ্ছে, হ্যাঁ, এবং ভিতরে একটা মনিটর। আপনার যদি দেখতে মনে না চায় তাহলে আপনি মনিটরটাকে ঘুরে ঠিক এভাবে বন্ধ করে দেন, কোনো সমস্যা নেই। আর যে প্রিমিয়াম গাড়িগুলো সাধারণত কিন্তু হাই গ্রেডের হয়, আপনারা জানেন কিনা, খুব ফুল লোডেড গাড়ি হয়। আর এই গাড়িটা মাত্র মালিক যিনি কিনেছিলেন, যিনি ব্যবহার করেছিলেন, উনি মাত্র 8000 কিলো চালাইছে। তো মনে করেন এই গাড়িতে কিন্তু কিছুই হয়নি। তো আপনি যদি মনে করেন একটা ভালো গাড়ি, একটা ভালো মানের একটা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন যারা noah esqure এবং জিআই প্রিমিয়াম, তারা অবশ্যই এই ভিডিওটা দেখার সাথে সাথে চলে আসবেন। আমি এবার পিছন থেকে ঘুরে দেখে, এটাও কিন্তু অটো, দেখেন একটা করে দিও তো, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটা রিমোটটা কোথায়? হ্যাঁ আচ্ছা, তো আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে গাড়ি দরজাটা অটো, দেখেন এটাও কিন্তু অটো, ঠিক আছে, অটোমেটিক এসে লেগে যাচ্ছে। এবং এই হ্যান্ডেলটা দেখছেন নিকিল, এবং হাতলগুলো দেখেন, জায়গায় যে প্রতিটা দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ফ্রেশ, লুকগুলো দেখেন, হ্যাঁ। এবং এখন স্পোর্টস শো যে বাংলাদেশে যে একটা ইউজের কোনো একটা স্পোর্টস শো কিন্তু পরে নেই, আপনি কিন্তু একটা গাড়ি দেখলে কিন্তু বোঝা যায় গাড়িটা আসলে কতটুকু রাব ইউজ হয়েছে, কতটুকু ফ্রেশ হয়েছে, ঠিক আছে। যা যেখানে যেটা আছে একদম অরিজিনাল ফ্রেশ অবস্থায় আছে। আমি একটু বের হয়ে আপনাদেরকে বাকিটা একটু দেখাবো। আমরা পিছনের দিকে একটু যাই। আমি এখানে পোস্টে দিয়ে লাগাই দিচ্ছি, দেখেন এটা লেগে যাচ্ছে।
এরপর আমি পিছন থেকে যদি দেখি, এটা কিন্তু বডি কিটটা আপনারা হয়তো খেয়াল করছেন কিনা, পিছনে বডি কিটটা, হ্যাঁ জিআই প্রিমিয়াম হলে কিন্তু এই বডি কিটটা হবে, ঠিক আছে। আর গাড়ির কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত কোনো রং হয় নাই, টোটালি ফ্রেশ একটা গাড়ি দেখেন। আর আমি ব্যাগটা একটু উঠাচ্ছি, সজীব তুমি একটু ধরো লাগে কিনা, হ্যাঁ এইখান থেকে একটু নিচে দেখো, তুমি ধরো এখান থেকে ক্যামেরাটা আনো। গাড়িটা আমি ভিতর থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেন একটা গাড়ি আপনি কিনবেন, গাড়িটা শুধুমাত্র নাম্বার হয়েছে, এছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। দেখেন গাড়িটা যেভাবে যা আছে একদম অরিজিনাল বিল্ট ইন অবস্থায় আছে। ভদ্রলোক কিনে মাত্র 15,000 কিলো চালাইছে। এই গাড়িটা মানে নেওয়া মানে আপনি নেওয়া মানে জিতলেন, কত 10 লাখ টাকা জিতলেন। তাইলে এই গাড়িটা কেন নেবেন না বলেন? আর এই সাইড থেকে যদি দেখাই, যেটা আমাদের জায়গার একটু স্বল্পতা, আমরা এখান থেকেও আপনাকে এই দরজাটাও একটু দেখেন, আপনি একটু পিছের সাইড থেকে, হ্যাঁ এটাও অটো, এটাও আমি দেখাই দিলাম, ঠিক আছে, খুলে গেল। আবার আমি এটাকে সুইচ দিলাম, ওকে বন্ধ। তো টোটালি একটা ফ্রেশ একটা গাড়ি আপনারা যদি চান এই গাড়িটা, আপনি ওই দিক দিয়ে একটু ক্যামেরাটা ধরেন, আমি একটু দেখাই। তো যদি ভালো একটা গাড়ি রেট কম দামেও যদি জিততে চান, গাড়িতেও যদি জিততে চান, তাহলে আমি সাজেশন করব এই গাড়িটা অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনি আমাদের এই গাড়িটা চেক করে নিতে পারবেন, সেই গ্যারান্টি আমাদের থাকবে। আর আমাদের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, দয়া করে কমেন্টস করবেন না, এরপরে কিন্তু যাওয়া যাবে না। আর আমাদের ভিডিওটা স্কিপ করা যাবে না, আমাদের ভিডিও স্কিপ করা যাবে না। এই জন্য এখন থাকবে আপনাদের জন্য PREMIO ALLION তেলের গাড়ি। আমরা এই ভিডিওগুলো দেখাবো, আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন, দয়া করে স্কিপ করবেন না। তাহলে আমরা এখন যাব আপনাদের জন্য PREMIO গাড়ি দেখানোর জন্য, এতক্ষণ আমাদের সাথেই থাকুন। 2016 মডেলের PREMIO, নিউ শেপের PREMIO দিব ওল্ড শেপের দামে। আজকে যে গাড়িটা দেখতেছেন আপনারা আমার সামনে, গাড়িটা 2016 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। গাড়িটা খুব কম প্রাইসে ছেড়ে দেবো, এই জন্য গাড়িটা একদম সরাসরি একজন অনারের মালিক আমাদের শোরুমে আজকে উনি পাঠাইছেন যে গাড়িটা আমাদের একটা ভিডিও করে বিক্রি করে দেওয়ার জন্য। তাই আজকে অফার প্রাইসে গাড়িটা দিব। এছাড়াও আমাদের কাছে আরও PREMIO আছে 2010 মডেলের, 2012 মডেলের, 2007 মডেলের PREMIO এবং ALLION হবে 2010 এবং 11। তো আমাদের পুরো গাড়িগুলো, সব গাড়িগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, স্কিপ করা যাবে না। তো আমি পুরো গাড়িটা আপনাকে আগে ঘুরে দেখাচ্ছি, আপনি যদি পিছন থেকে একটু যদি দেখেন, গাড়িটা কিন্তু তেলের গাড়ি সম্পূর্ণ। পিছন থেকে একটু ধরেন খুব দ্রুত, কারণ যেহেতু আমরা অনেকগুলো গাড়ি দেখাবো। এই হলো গাড়িটা, ঠিক আছে। চাবিটা কি তোমার কাছে? তাড়াতাড়ি। তো ভিউয়ার্স, আমি যদি দেখাই তেলের গাড়ি একটা সম্পূর্ণ, দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি, ঠিক আছে।
তো যারা একটা এলিয়ন নিউ শেপের তেলের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার দেবেন। আর অবশ্যই মেসেজ করা যাবে না, যারা গাড়ি কিনতে আগ্রহী তারা সরাসরি আমাদেরকে ফোন করবেন। গাড়িটা আমি যদি এখান থেকে ভিডিওটা একটু ভিতর থেকে একটু ধরো, আমি ওইখান থেকে আমি দেখাচ্ছি। সজীব ভাই আপনি একটু হ্যান্ডেলটা ধরেন। তো গাড়িটা হলো কে স্টার্ট এবং ইন্টেরিয়রটা হলো বেস, হ্যাঁ, এবং ক্রুজ কন্ট্রোলার আছে, একটা মনিটরও আছে এবং ব্যাক ক্যামেরা, এবং এটাতে আইডিয়াল স্টোভও আছে, অটো সেন্সরও আছে। খুবই ফ্রেশ একটা গাড়ি। আপনি যদি দেখেন, আমি যদি দেখি আপনাদেরকে, হ্যাঁ, গাড়িটা মালিক নিজ হাতে উনি ব্যবহার করছেন, ফার্স্ট পার্টি ওনার আছে। যদি যারা লাইটটা অন্ধকার হলে লাইটটা দিতে পারেন। যদি আপনারা কেউ নেওয়ার আগ্রহ বা ইচ্ছা পোষণ করেন তাহলে অবশ্যই সরাসরি ফোন দিবেন, দয়া করে মেসেজ করবেন না। গাড়িটি পেপার আপডেট আছে, মোটামুটি আমাদের জানা মতে গাড়িটা 6 থেকে 7 মাস গাড়িটা আপডেট করা আছে। গাড়িটার প্রাইস রাখা যাবে 28,50,000 টাকা ফিক্সড। যদি এই দামে পছন্দ হয় দয়া করে ফোন দিবেন, দামাদামি করা যাবে না। আপনারা জানেন যে আমরা প্রতিটা গাড়ি খুব সীমিত দামে এবং ফিক্সড রেটে আমরা বিক্রি করার চেষ্টা করি। এই গাড়িটা আপনারা নতুন এখন বর্তমানে কিনতে গেলে আপনাদের 40 প্লাস মাইনাস লাগবে। তো সুতরাং গাড়ি কিনতে হলে অবশ্যই যোগাযোগ করবেন এবং সরাসরি ফোন করবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম হলো 34 বিজয়নগর হোটেল 71 অথবা মাহতাব সেন্টারের ঠিক পিছনে। আর এরপরে থাকবে আমাদের PREMIO 2012 মডেল। আপনি যদি ঘুরে এদিকে চলে আসেন, আমরা এখন চলে আসলাম ব্ল্যাক কালারের একটা PREMIO নিয়ে, 2012 2015-তে রেজিস্ট্রেশন। এটাও কিন্তু তেলের গাড়ি। আর সবচেয়ে মজার বিষয় হলো আমরা কিন্তু আপনাদেরকে অনেকগুলো অরিজিনাল তেলের গাড়ি দিতে পারবো। এটা কিন্তু এরকমটা না যে সিএনজি খুলে পেট্রোল বানায় আপনাদেরকে বললাম যে এটা অনলি ফর পেট্রোল। অনেকে এটা করে, হ্যাঁ, অস্বীকার করার কিছু নাই, অনেকে করে, বাট আমরা আপনাকে গ্যারান্টি সহকারে দিব যদি প্রমাণ করতে পারেন। আমরা যেটা বলবো যেটা অকটেন চালিত, এখন পর্যন্ত সিএনজি এবং এলপিজি হয় নাই, ওই গাড়িটা যদি আপনারা প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে। তো ভিউয়ার্স চলে আসেন, আগে আমার এই গাড়িটা দেখেন, 2012 model, black colour, push start. এটা পুশ স্টার্ট এবং ব্ল্যাক ইন্টেরিয়র। আপনি পিছন থেকে যদি একটু ধরেন, উডেন প্যানেল, হ্যাঁ, স্টিয়ারিংও কিন্তু উডেন, হ্যাঁ, ঠিক আছে। আমরা সরি উডেন প্যানেল দেওয়া আছে এটাতে, দেখেন ক্রুজ কন্ট্রোলার আছে, একটা মনিটর আছে, হ্যাঁ, এবং ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কাভারটা যা আছে অরিজিনাল সিট কাভার। আমরা কোনো উনি যিনি ব্যবহার করছেন উনিও কোনো সিট কাভার লাগায় নাই, আমরাও কোনো সিট কাভার লাগাই নাই। হ্যাঁ, গাড়িটা দেখেন যেভাবে আছে, খুব ফ্রেশ একটা গাড়ি এবং উনি ভদ্রলোক, গাড়ির গিয়ারের কাভারটা লাগায় পর্যন্ত উনি গাড়িটা ইউজ করেন। তো পিছন থেকে যদি দেখাই আপনাদেরকে আমি, পিছনের দরজাটা খুলে আমি দেখাচ্ছি, এখান থেকে একটু আপনি ভিতর থেকে এখান থেকে একটু দেখাইতে পারেন, হ্যাঁ একটু ধরে দেখাইতে পারেন, ঠিক আছে। অরিজিনাল সিট এটা। হ্যাঁ, তো এক হাতে যত্ন করা গাড়ি, খুবই ফ্রেশ। এবং ব্যাক ডালাটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, একটু এখান থেকে ধরতে পারেন, আরোটা নিয়ে দেখা যাচ্ছে, খুব ফ্রেশ। দেখেন দেখেন আপনার যদি চাকাটা দেখেন, চাকাটা দেখলে আসলে বোঝা যায় গাড়িটা কতটা রাফ ইউজ হয়েছে। হ্যাঁ, চাকাটা দেখলেই বোঝা যায় এত ফ্রেশ গাড়ি আসলে 12 মডেলের এত ফ্রেশ গাড়ি আসলে সচরাচর আমরা খুবই কম পাই। যখন আমরা এরকম ফ্রেশ গাড়ি পাই আমরা সেই গাড়িগুলো নিয়ে আসি, 2 টাকা বেশি দিয়ে কিনি। আমরা যখন গাড়ি বিজনেস করি, আমরা যখন কিনতে চাই, আমরাও ফ্রেশ গাড়ি ভালো গাড়ি পাইলে 2 টাকা মালিককে দিয়ে আমরা নিয়ে আসি বেশি দিয়ে, কারণ আমাদের বিশ্বাস আমি 2 টাকা বেশি দিয়ে আনলে আমি একজনকে যাকেই দিব সেই গাড়িটা নিয়ে স্যাটিসফাই থাকবে, আমার জন্য দোয়া করবে। হ্যাঁ, এটাই। কিন্তু আমরা আসলে সস্তার গাড়ি বিক্রি করি না। আমরা আমাদের ভিডিওতে আপনি যদি দেখেন যে আমরা সস্তার গাড়ি বিক্রি করি না, এই জন্য সস্তার গাড়ি তো সস্তাই হবে। তো এই জন্য সবসময় মনে রাখতে হবে টাকা 2 টাকা বেশি কিন্তু ভালো জিনিস পেতে হবে, যেটা আপনি ব্যবহার করবেন, যেটা নিয়ে চলাফেরা করবেন, যেটা আপনার জীবনের ঝুঁকি থাকে। এই জন্য সবসময় কেনার সময় অবশ্যই ভালো জিনিস হবে। তো এখন যাব 2010 মডেলের এলিয়ন গাড়ি, মুক্তা পাল কালার। আপনার মুক্তা তো চিনেন, এটা কিন্তু সেম মুক্তা পাল কালার, দানা আছে, চিকচিক চিকচিক করবে, রোদে গেলে গ্লেজিং করবে এক ধরনের, রাতে এক ধরনের, ঠিক আছে। গাড়িটা সবকিছু অরিজিনাল, মানে আপনার রং থেকে সব, শুধুমাত্র 2-3টা জায়গায় একটু অ্যাসোস ছিল, সেটা আমরা রিমুভ করাইছি। এছাড়া গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট, কোথাও মাইন নেই। আর আমাদের প্রত্যেকটা গাড়ি, আপনি প্রত্যেকটা গাড়ি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন এবং যে কোনো মেকানিক এনে চেক করে নিতে পারবেন। এটা আমাদের পক্ষ থেকে দেওয়া থাকবে, এই সুযোগটা আপনার আমাদের শোরুম থেকে থাকবে। আর ভিতর থেকে যদি দেখে, এটা আপনি এদিকে চলে আসেন, এটা পুশ স্টার্ট এবং বেজ ইন্টেরিয়র দেখেন, পুশ স্টার্ট এবং বেজ ইন্টেরিয়র উডেন প্যানেল করা আছে। হ্যাঁ, সবকিছু ঠিক আছে, দেখেন, ঠিক আছে। এবং সিটগুলো সিট কাভার লাগানো আছে এই গাড়িতে। যদি মনে করেন যে আপনারা পিছন থেকে আমি দেখাই, এটা সিট কাভার লাগানো আছে। যদি মনে করেন যে আপনি সিটটা সহ ইউজ করবেন বা আপনি চেঞ্জ করে অন্য সিট ব্যবহার করবেন, অন্য সিট কাভার ব্যবহার করবেন, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আমি এটা পিছনটা খুলে দেখাচ্ছি। এটা গাড়িটা সিএনজি করা আছে। এটা ভদ্রলোক কিছুদিন আগে গাড়িটা সিএনজি করেছেন, ঠিক আছে। আসলে আমি জায়গার কারণে খোলা যাচ্ছে না, আমি একটু হালকাভাবে ঠিক আছে, হালকাভাবে একটু দেখাইলাম। তো এটা সিএনজি করা আছে, নাভানা সিএনজি, কিছুদিন আগে সিএনজি করা হয়েছে, খুব ফ্রেশ একটা গাড়ি। আর এরপরে আমরা আপনাদেরকে দেখাবো আরেকটা 14 মডেলের এলিয়ন এবং 2010 মডেলের আরেকটা প্রিমিও রেড ওয়াইন কালারের। তো এতক্ষণ আমাদের পাশেই থাকবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আমাদের সবগুলো গাড়ি কিন্তু দেখতে পারবেন না ঠিক মতো। তো এখন যে গাড়িটা সামনে নিয়ে আসলাম 2010 মডেলের রেড ওয়াইন কালারের প্রিমিও। যারা রেড ওয়াইন কালার খুঁজতেছেন এবং ভিতরে বেজ কালার খুঁজতেছেন এবং পুশ, পুরাই সোহাগে সোহাগা, মানে অল এভরিথিং যা যা একটা গাড়িতে দরকার একটা প্রিমিও গাড়িতে, এই গাড়িতে সবই আছে। বেজ আছে, পুশ আছে, রেড ওয়াইন কালার আছে, যা চান আর কি লাগে। কিন্তু শুধু সিএনজিটা নাই, এটা অরিজিনাল তেলের গাড়ি। যদি এই গাড়িতে কেউ প্রমাণ করতে পারে গাড়িটা সিএনজি থেকে তেল করা হয়েছে, তাহলে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার করা হবে। আর আমাদের গাড়িগুলা সবসময় বরাবরই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমরা কিনি না। তো ভিউয়ার্স, আমরা এখন গাড়িটা আপনাকে সামনে পিছিয়ে ঘুরে দেখাবো। তো গাড়ি গ্লাস থেকে শুরু করে লুকিং গ্লাস থেকে শুরু করে যা আছে বিল্ট ইন, একটু হালকা টাচ আপ হয়েছে, এটা স্বাভাবিক হবেই। আমি আবারও বলতেছি, আমাদের পেজটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। দয়া করে মেসেজ করবেন না, সরাসরি ফোন করবেন যারা গাড়ি কেনার ইচ্ছুক। তো ভিউয়ার্স, আমরা এখন দেখাবো আপনাকে সামনের বনারটা দেখাবো। সবুজ ভাই, বনারটা একটু টান দিবেন প্লিজ। আমরা আপনাকে বনারটা সামনের অংশটা একটু উঠায় আপনাদের যদি দেখাই। সামনের যে অংশটা সম্পূর্ণ ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো মার্সেল, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো মডিফিকেশন হয়নি। গাড়ির হেডলাইট এখনো অরিজিনাল জাপান ফিটিং, গ্রিল থেকে শুরু করে যা আছে অরিজিনাল জাপান ফিটিং, ঠিক আছে। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো পিছনের ব্যাক ডালাটা। আসেন, গাড়িটা যদি আপনি এখান থেকে একটু ঘোরান, হ্যাঁ এখান থেকে একটু ধরেন, হ্যাঁ এখান থেকে চলে আসেন। গাড়িটা পিছনটা যদি আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ দেখেন কোনো ভিতরে কোনো রং হয় নাই, এখনো অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে গাড়িতে, ঠিক আছে। এবং একটা কাভারও দেওয়া আছে সুন্দর, যাতে ময়লা না লাগে। আর এরপরে যদি আপনি ভিতরটা যদি দেখেন, আপনি ভিতরটা বেজ ইন্টেরিয়র এবং বেজ সিট এবং স্টারিং, উডেন স্টারিং, পুশ। হ্যাঁ, আমি যদি একটু সিট কভারটা আপনাকে দেখাই, ঠিক আছে, দেখেন একদম ফ্রেশ, ওকে। এবং ভিতরে সিলিং থেকে শুরু করে পিছনটা দেখাই, পিছনে ভিতরটা সিলিং টিলিং থেকে শুরু করে সব কিছু যা আছে উপর সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে।
পেপার আপডেট, এবং এই গাড়ির পেপার আপনি মোটামুটি এক বছর একটা আপডেট পাবেন এবং একটা 2 বছর একটা আপডেট পাবেন। গাড়িটা যারাই নেবেন পেপারটা আপনি 1 থেকে 2 বছর কিছু করতে হবে না। তো এই গাড়ি যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদেরকে সরাসরি ফোন করবেন, আর ভিডিওটি স্কিপ করা যাবে না। এখন আপনাদের দেখাবো 2014 মডেলের ব্ল্যাক কালার একটি ALLION। এটি হলো 2014 মডেলের ALLION, অনলি ফর অকটেন চালিত, অকটেন ড্রাইভের। তো আজকে কিন্তু আপনাদের যে কটা গাড়ি দেখাইছি তার মধ্যে সবগুলাই অকটেন চালিত, শুধুমাত্র একটি গাড়ি ছাড়া। তো 2014 মডেল, 2016-তে registration, push start, beige interior এবং খুবই ফ্রেশ একটা গাড়ি। সামনে থেকে গ্লাস শুরু করে পিছে গ্লাস থেকে শুরু করে ভিতর বাইরে শুরু করে যেখানে যা আছে অরিজিনাল। আমি ভিতরে বনারটা একটু দেখাচ্ছি, একটু আপনারা থাকেন, একটু বনারটা আমি খুলে দেখাই। হ্যাঁ, একদম ফ্রেশ, দেখেন কোথাও কোনো থাক এটা লাগবে না, একদম যেখানে যা আছে অরিজিনাল, জাপান থেকে যেভাবে আসছে। চুল পরিমাণ গাড়িতে হাতুড়ি বাড়িনি এবং চুল পরিমাণ কোনো রং বা কোনো ঘষা মাজা হয়নি, ঠিক আছে। এরপরে এগুলো যদি দেখেন, ঠিক আছে, এগুলো দেখলে আসলে বোঝা যায় গাড়ির কি অবস্থা। এরপরে আমি ভিতরটা দেখি, ভিতরটা দেখলেই কিন্তু শান্তি, মাথা নষ্ট। দেখেন কি সুন্দর ফেব্রিক্স, কি সুন্দর ফ্রেশ। দেখেন এইখান থেকে আমি একটা ধরেন, দেখেন এই যে এখান থেকে দেখেন সিটটা দেখেন, সিট থেকে শুরু করে দেখেন উডেন প্যানেল স্ট্যান্ড দেখেন, ক্রুজ কন্ট্রোলার থেকে শুরু করে যেখানে যা আছে একদম ফ্রেশ, সুন্দর একটা গাড়ি, মার্জিত একটা গাড়ি। পিছন থেকে ধরেন, পিছন থেকে দেখেন গাড়ি তো গাড়ি, যারা ব্ল্যাক গাড়ি পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা, ঠিক আছে। এখানে হ্যান্ড ড্রেসারটাও আছে, এটা ওঠানো আছে, এই দেখেন, ঠিক আছে। উপরটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা ব্যাকলাইটটা টান দেন, হ্যাঁ না ফ্ল্যাশ লাগবে না, খুব ফ্রেশ। হ্যাঁ এরপরে যদি পেছনটা যদি আসেন, হ্যাঁ দেখেন, মানে এক কথা অসাধারণ একটা গাড়ি, 14 মডেলের, যিনি মালিক উনি একজন ব্যাংকার। দেখেন একদম ফ্রেশ গাড়ি, চুল পরিমাণ গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং ঘষা মাজা নাই, হ্যাঁ একেবারে টোটালি ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ আপনি ওইখান থেকে যদি ধরেন, ভেতর থেকে দরজা খুলে, হ্যাঁ তো ভিউয়ার্স দেখেন, আসলে এটা আমাদের শেষ ভিডিও, মানে শেষ লাস্টের গাড়িটাই। তো গাড়ি তো আসলে গাড়ি, তো একটা গাড়ি যখন আপনারা কিনবেন আপনাদের সর্বোচ্চ দিয়ে আপনারা একটা গাড়ি কিনবেন, আর সেই গাড়িটা যদি এক নাম্বার না হয় তাহলে কিন্তু জীবনের দুঃখের কষ্টের সীমা নাই। তার কারণ হচ্ছে যে আপনি এই গাড়িটা নিয়ে কতদিন বা কতক্ষণ গ্যারেজে দৌড়াদৌড়ি করবেন। একটা গাড়ি যখন আপনি চালাবেন স্মুথলি চলবে, টেনশন মুক্ত। এই গাড়িটা হলো মানুষের টেনশন মুক্ত করার জন্য এবং টেনশন দূর করার জন্য, যাতায়াতটা যেন স্মুথলি যাতায়াত করা যায়, এটার জন্য তো মানুষ একটা গাড়ি কিনে, তাই না? এখন গাড়ি কিনে যদি আপনি গাড়িতে বসে যদি ঘামতে থাকেন টেনশনে যে গাড়ি একটু পর পর ডিস্টার্ব বা এইটা সমস্যা এই সমস্যা, তাহলে তো গাড়ি কেনার কোনো মানে হয় না। আমার বক্তব্যটা হলো এটা আর কি। তো যাই হোক ভিউয়ার্স, এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই সরাসরি ফোন দেবেন, দয়া করে মেসেজ দেবেন না। এই গাড়িটার দাম পড়বে 24,50,000 টাকা। যাদের প্রাইসটা যাদের মনে হবে যে হ্যাঁ এটা আপনার চলে, দেন আপনি আমাকে সরাসরি কল করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হলো opshamart, 34 Bijoynagar, hotel 71 এবং মাহতাব সেন্টারের ঠিক পিছনেই আমাদের এই শোরুমটা। আমরা আবারও আমাদের শোরুমটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো বেশ, আমরা একটু বাইরে থেকে আপনাদের আমার শোরুমটা একটু দেখাবো। হ্যাঁ, আপনি যে উপরের দিকে দেখেন, এই হলো যে opshamart, আর মাহতাব সেন্টার হলো, একটু ক্যামেরাটা ঘোরান উপরের দিকে, এটা হলো মাহতাব সেন্টার, এটা মেন রাস্তা। এই মাহতাব সেন্টারের ঠিক পিছনে হলো আমাদের এই opshamart। তো ভিউয়ার্স, আপনি ভিতরে চলে আসেন। তো যারা ভালো গাড়ি কিনতে চান অবশ্যই দয়া করে ফোন দেবেন। আমি বারবারই একই কথা বলি, কারণ সবাই শুধু মেসেজেই কথা বলতে চান। আসলে মেসেজে কথা বলাটা, কেননা সবাইকে টাইমিং দেওয়া যায় না। কারণ আপনারা জানেন, আমরা যখন একটা ভিডিও আপলোড করি তখন অনেকেই আমাদেরকে ফোন করে বা মেসেজ করে। তো মেসেজ করলে সবাইকে রিপ্লাই দেওয়া হয় না, দিতে পারি না, আমরা একটা অটো মেসেজ দিয়ে দিই। তো সুতরাং গাড়ি কিনলে অবশ্যই চলে আসবেন। আর আমরা আজকে যেই গাড়িগুলো দেখাচ্ছি এগুলো একটাও ব্যাংক লোন হবে না এবং প্রত্যেকটা গাড়ি শুধুমাত্র ক্যাশ টাকায় আপনারা নিতে পারবেন। এইখানে এই গাড়িগুলো কোনো ব্যাংক লোনের সুবিধা থাকবে না। তো আমাদের নতুন নতুন গাড়ির আপডেট পেতে হলে অবশ্যই আমাদের পেজটা লাইক দিয়ে সাথে থাকবেন, তাহলে প্রতিটা আপডেট আপনি পেয়ে যাবেন। আর আমাদের পেজে এই যেই গাড়িগুলো আমরা আজকে ভিডিও দিলাম, প্রত্যেকটা গাড়ি আপনি আমাদের পেজে পাবেন, সরাসরি দেখার জন্য অনুরোধ রইল। এটা বলে আজকে বিদায় নিলাম। আমি opu, আসসালামু আলাইকুম।